আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, 24 সালের এই যুদ্ধে যখন আমরা বিজয়ী হলাম, আর বিজয়ীরা বিজয়ের উল্লাস করতে গিয়ে একে অপরের সাথে আমরা দোষারোপ করার রাজনীতিতে চলে গিয়েছি। আমরা দেখলাম এখন তিনটা ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটি ভাগ জামাতের, আরেকটি ভাগ বিএনপির, আরেকটি ভাগ ছাত্রদের। একে অপরকে দোষারোপ করার যে রাজনীতিটা শুরু হয়েছে, সেই দোষারোপের বিষয়টা নিয়ে আজকে কথা বলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলামের বক্তব্যটি আজকে বাংলাদেশের পত্রিকাগুলাতে এসেছে। এরই মাঝে আমি ইত্তেফাক থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। ছাত্র শিবির সভাপতি, ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদ গাজীদের অসম্মান করার শামিল। জুলাই গণহত্যা যে হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে উনি গাজী উল্লেখ করেছেন। আর এই শহীদ গাজীদের সাথে অসম্মান, মানে তাদের সাথে আমরা বেইমানি বা গাদ্দারি করছি বলে উনি এখানে কিন্তু ইঙ্গিত করেছেন। তো আমরা কারা বেইমানি করছি, কারা গাদ্দারি করছি, আমরা যারা আন্দোলন সংগ্রামে আপনাদেরকে নিয়ে করেছি, তারই মধ্যে কারা কারা সেদিকে যাচ্ছে, সেই বিষয়টা আপনাদের বিবেক দিয়ে আপনারা বিবেচনা করবেন। আমি পত্রিকাতে যা লিখেছে তা আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। ক্রেডিট নিয়ে রাজনীতি জুলাই অভ্যুত্থানে শহীদ গাজীদের অসম্মান করার শামিল, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সোমবার 17ই ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই মন্তব্য করেন তিনি। ছাত্র শিবির সভাপতি বলেন, এই আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড ছিল না, একক কেউ কোনো মাস্টার মাইন্ড ছিল না। অনেকের মত ও পরামর্শ একসাথে করেই পলিসি নির্ধারণ করা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলছে যে অনেকের মত পরামর্শ একসাথে করে পলিসি তৈরি করা হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে জাহিদুল ইসলাম তাহলে সেই পরামর্শ আর সিদ্ধান্তের ভিতরে ছিলেন? এই কথাটা কিন্তু জাহিদুল ইসলাম নিজে এখানে প্রকাশ করেন নাই, কিন্তু আজকের উনারই বক্তব্য থেকে এই কথার জের ধরলে আওয়ামী লীগের লোকদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এখানে ছাত্র শিবিরের ভূমিকা ছিল, নতুবা উনি কেন লিখলেন অনেকের মত ও পরামর্শ একসাথে করেই পলিসি নির্ধারণ করা হয়েছে। তার মানে পলিসি নির্ধারণের ভিতরে উনিও একজন ছিলেন। যারা আপামর সাধারণ মানুষের আন্দোলনকে একমাত্র নিজেদের বলে উপস্থাপন করে, অন্যদেরকে ইগনোর করে তারা বোকা ছাড়া কিছুই না। সাধারণ মানুষের এই আন্দোলন ছিল, এই সংগ্রাম ছিল। এই আন্দোলন আর সংগ্রামকে ইগনোর করে যারা নিজেদের বিজয়ী বলে নিজেদের নামে প্রচার করতে চা, তারা বোকা ছাড়া আর কিছুই না, তিনি বলছেন। কাকে বলছেন, কাকে উদ্দেশ্য করে বলছেন, এই বিশ্লেষণ আপনাদের হাতে ছেড়ে দিলাম আমি। জুলাই ছিল জালেমের বিপক্ষে সকল মাজলুমের সম্মিলিত প্রয়াস। জুলাই ছিল সকল মাজলুম, সকল মাজলুম হলে বিএনপিতে প্রচুর মাজলুম আছে, জামাতে প্রচুর মাজলুম আছে, ছাত্রদলে প্রচুর মাজলুম আছে, ছাত্র শিবিরে প্রচুর মাজলুম আছে, আলেম ওলামার ভিতরে প্রচুর মাজলুম আছে, ইসলামিক দলগুলার ভিতরে প্রচুর মাজলুম আছে। তাহলে সব কিছু মিলে কবি, সাহিত্যিক, সাংবাদিক সবাই তো মাজলুম। তো এত মাজলুমের ভিতরে ডাক্তার পিনাকি ভট্টাচার্য মাজলুম, সাংবাদিক ইলিয়াস হোসেন মাজলুম, সাংবাদিক কনক সারোয়ার মাজলুম। তো এই মানুষগুলা দেশ ছেড়ে এসে বাধ্য হয়েছে, মুশফিকুর ফজল আনসারি মাজলুম। তো এই সকল মানুষদের প্রয়াস একসাথে করেই তো এই বিজয়টা হয়েছে। বাহির থেকে আমরা আপনাদেরকে উৎসাহিত করেছি, আমাদের বড় বড় ইউটিউব চ্যানেল থেকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার ভাই সহ, ফেস the পিপুলের সাইফুর সাগর ভাই সহ সবাই আমরা কিন্তু একসাথে চিৎকার করেছি। আর সব চিৎকারের ফসলটাই তো সর্বশেষ পালিয়ে গিয়েছে 5ই অগস্ট শেখ হাসিনা। এখানে ক্রেডিট যদি একা কোনো ইউটিউবার নিতে চা, একা কোনো দল নিতে চা, একা কোনো ব্যক্তি নিতে চা, এটা আসলেই বোকামি ছাড়া অন্যরা সবাই মিলে তো হাসবে যে আপনি কি বলেন, আপনি এখানে, তাহলে আমরা কোথায় ছিলাম, আমরা কাদের জন্য এই আন্দোলন সংগ্রাম করলাম। তাই এই কাজটা না করার জন্য উনি যে আহ্বান জানাইছে, সেটা আমি ইত্তেফাকে যা লিখেছে আপনাদের সামনে আরও যা আছে তুলে ধরছি। তিনি বলেন, সত্য ইতিহাস জানা জরুরি, তবে যারা ক্রেডিট ভাগাভাগি নিয়ে জাতীয় ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে, তৃতীয় পক্ষকে সুযোগ করে দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের ক্ষমা করবে না। একটা বড় কঠিন কথা জাহিদুল ইসলাম বলেছে যে তৃতীয় শক্তি এখন সুযোগ পাচ্ছে এই ক্রেডিট ভাগাভাগি ভাগ করে নেওয়ার আলাপ আলোচনার কারণে, আর ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না যারা ক্রেডিট নেওয়া নিয়ে ব্যস্ত আছেন এখন। তারপরে কি লিখেছে জাহিদুল ইসলাম? বলেন, শহীদদের রক্ত মাথা, নিথর দেহ কিংবা আহতদের নির্মম দৃশ্য এত তাড়াতাড়ি ভুলে গেলে কিভাবে হয়? এত তাড়াতাড়ি এই শহীদদেরকে আমরা দেখলাম যে গাড়িতে একসাথে করে কতগুলা লাশ পুড়িয়ে দেওয়া হলো, আর এই পুলিশের ভ্যান থেকে কিভাবে লাশটা ফেলে দেওয়া হলো, জীবিত ছিল, পড়তে পড়তে মারা গেল। এই আমাদের সন্তানদের এই চেহারা দেখার পরে আমরা কতটুকু নরপশু হলে আমরা চিন্তা করতে পারি, তাদেরকে ভুলে গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতার জন্য এখন লড়াইয়ে যদি আমরা নেমে যাই। এই কথাটা জাহিদুল ইসলাম কিন্তু একেবারেই তরুণ ছাত্র, 25 থেকে 27-28-এর ভিতর তার বয়স হবে আমার ধারণা। আর সেই জাহিদুল ইসলাম কিন্তু আজকে আঙ্গুল দিয়ে আমাদের চোখকে ওপেন করে দিলেন, দেখিয়ে দিলেন যে কথাটা কতটুকু গভীর। এবার যা লিখেছে, ক্ষমতায় আছেন কিংবা যাবেন, সমস্যা নাই, কিন্তু ক্রেডিটের রাজনীতি বন্ধ করুন। ক্ষমতা আছেন বা যাবেন, মানে ক্রেডিটের রাজনীতি বন্ধ করুন। আমি এই বিষয়ে আর বিশ্লেষণ করতে চাই না। কারা ক্ষমতায় আছেন আর কারা যাবেন আপনারা সবাই জানেন। শহীদ পরিবারের মানসিক অবস্থা উপলব্ধি করুন। শহীদ পরিবারের হৃদয়ের মানসিকতা, সেই সন্তানের মাহারা মায়ের আত্মচিৎকার, বাবার মানে ক্রন্দন, অন্তরের ভিতরে বাবা কাঁদছে, বাহিরে প্রকাশ করতে পারছে না। বাবারা বাহিরে প্রকাশ করে চিৎকার করে না, ভিতরে ক্রন্দন করে। সেই বাবার চিৎকার, মায়ের চিৎকার নিজের কান দিয়ে একবার উপলব্ধি করার, একবার থিঙ্কিং করে দেখেন তো আপনি কেমন লাগছে, কেমন তাদের দিন কাটছে। এখানে লেখছে, ক্ষমতার দাপটে স্বজনপ্রীতি, দুর্নীতি ও লুটপাট বন্ধ করুন। ক্ষমতার দাপটে স্বজনপ্রীতি, দুর্নীতি এবং লুটপাট বন্ধ করুন। এখন কারা লুটপাট করছে তাহলে? লুটপাট কি হচ্ছে দেশে? তাহলে জাহিদুল ইসলাম কি সত্য বললেন না মিথ্যা বললেন? এটাও দর্শকদের কাছে, বিশেষ করে বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের কাছ থেকে আমি কমেন্টস চাই। আপনারা প্র্যাকটিক্যালটা প্রত্যেক দিন এবং সময়ে আপনারা অতিবাহিত করছেন, আপনারা সেখান থেকে সেই উপলব্ধি থেকে জাহিদুল ইসলামের এক কথার জবাব দিবেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, রাষ্ট্রের সমস্যা আইডেন্টিফাই করে পজিটিভ বেস সমাধানে উদ্যোগ নিন। রাষ্ট্রের সমস্যাগুলাকে আইডেন্টিফাই করে মানে এইটাকে থিঙ্কিং করে, মানে পজিটিভলি সমস্যাগুলা সমাধান নিয়ে মানে চিন্তা করুন, জুলাই স্পিরিটকে ধারণ করুন। সর্বশেষ লেখছে, জুলাইয়ের চেয়ে ইমানের স্পিরিট, মনের স্পিরিট, বিশ্বাসের স্পিরিট, এই স্বৈরাচারকে পতনের জন্য যে সংগ্রামের স্পিরিট, সেই সংগ্রামের স্পিরিটকে ধারণ করার কথা আমাদেরকে বলা হয়েছে, ইনক্লুডিং মি, আমাকেও বলা হয়েছে। আমি কতটুকু ধারণ করছি সেটাই আমি আমার নিজেকে যদি জিজ্ঞাসা করি, তাহলেই কিন্তু এর জবাব পেয়ে যাব। 18 কোটি ভাই বোনের ভিতরে যারা আজকের এই বক্তব্যটা জাহিদুল ইসলামের শুনবেন, দেখবেন, আপনার নিজেকে আপনি প্রশ্ন করুন যে আপনি কতটুকু সঠিক কাজ করছেন। ধন্যবাদ সবাইকে। KTV24-এর নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।